আমার জন্য ট্রান্সমিটার বানিয়ে দাও, কারণ আমি শেষবারের মতো কিছু একটা হয়তো আমাকে যে কোনো সময় বলে যেতে হতে পারে। তো যেটি উনি সাক্ষাৎকারে বলেছেন নুরুল্লাহ স্যার, যে এটি শিশুর মতো একটি আবদার বঙ্গবন্ধু করেছেন, কিন্তু সেই আবদারটি কিন্তু তার কাছে প্রণিধানযোগ্য ছিল অবশ্যই, দেশের জন্য যেটি খুবই প্রয়োজন সেটি তো তিনি বুঝতে পেরেছিলেনই। ফিরে এসে তিনি তার সহকর্মীদেরকে সাথে নিয়ে মাত্র নয় দিনের মধ্যে ট্রান্সমিটারটি তৈরি করেন, যেটির ব্যাপ্তি ছিল সারা বাংলাদেশ। কিন্তু সেটি ওই কাজে আর ব্যবহৃত হয়নি যে কাজে বঙ্গবন্ধু ব্যবহার করতে চেয়েছিলেন। আর যে ভিডিও ক্যামেরাটি নিয়ে এই চিত্র ধারণ করা হয়, ভিডিও ধারণ করা হয়, এটি হচ্ছে ডিপার্টমেন্টে যে ক্লাস ডেমনস্ট্রেশনের জন্য যে সমস্ত ল্যাব ডেমনস্ট্রেশনের জন্য রাখা হতো সেরকমই একটি ভিডিও, সেটি নিয়ে ওনার বাসায় উনি রেখেছিলেন। কেন রেখেছিলেন? আসলে কিছু কিছু কাজ হয় কি আমরা মানুষকে দিয়ে সৃষ্টিকর্তা করান, এবং এটি তার চয়েস, এটা আগে থেকে কিন্তু কেউ সবসময় সব কিছু বলতে পারে না, তার কাছেই এই ভিডিও ক্যামেরাটি ছিল। আমি যতদূর খোঁজখবর নিয়ে জানতে পেরেছি রেজিস্ট্রার অফিসের মাধ্যমে, সেজন্য রেজিস্ট্রার অফিসকে আমি ধন্যবাদ জানাই যে তিনি এই ভিডিও যখন ধারণ করেন তখন কিন্তু উনি এই বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ছিলেন। উনি উনিশশো উনসত্তর সালে সহযোগী অধ্যাপক হিসাবে তড়িৎ ইলেকট্রনিক কৌশল বিভাগে জন যোগদান করেছিলেন। স্বাধীনতার পরে কিন্তু উনি অধ্যাপক হয়েছেন উনিশশো তিয়াত্তর সালে। আর এই সাক্ষাৎকারটি কিন্তু এর মধ্যে সময়কার, ভিডিও চিত্র ধারণটিও এই মধ্যে সময়কার। খুবই রিস্কি একটি কাজ ছিল, কারণ ওই সময়ে যখন কিনা আপনার পঁচিশে মার্চ তো শেষ হয়ে গেল, মানে রাতে তো তাণ্ডব চললোই সারা বাংলাদেশে, সেই পোড়ামাটি নীতি আমরা যেটা জানি পাকিস্তান সরকারের, তার মাধ্যমে যে হলোকাস্ট যেটা বলা হয় বা জেনোসাইড যেটা বলা হয় সেটা তো হলোই। প্রায় পঞ্চাশ হাজার মানুষ মারা যায় এক রাতে, এটা বিবিসির তথ্য মতে। তো সেই সময় সেই ওনার যে বাসা, আমরা খোঁজখবর নিয়ে জেনেছি যে জগন্নাথ হলের কাছের কোন বাসাটা আমরা এখনও আইডেন্টিফাই করতে পারিনি, করব। দুটো ফ্ল্যাট ডি সেভেনে উনি ছিলেন, তো সেটা একদম সুচিহ্নিত করার পরে সেটি নিয়ে আমরা কিছু কাজ করব সেটা চিন্তা করেছি যে এটিকে কীভাবে সংরক্ষণ করা যায় বা ইত্যাদি। তো সেখান থেকে সকাল সাতটা আটটার দিকে যখন উনি এই ভিডিও ধারণ করছেন ছাব্বিশে মার্চে, যেটি ওনার সাক্ষাৎকারে বলা আছে যে হাইলি রিস্কি একটা ম্যাটার, পাকিস্তানে এই সমস্ত ট্রাক ইত্যাদি সব কিছু চলছে, এবং বারবার কিন্তু এখানে যেটি অজয় দাশগুপ্ত বলেছেন তখন কিন্তু সবসময় বলা হতো যে কেউ যেন জানলার পাশে না যায়। আমাদেরও অনেকের মনে আছে নিশ্চয়ই যে যুদ্ধের সময় কিন্তু আমরা মানে যখন ওইখানে বাইরে এক ইয়ে হতো তখন কিন্তু আমরা একটুখানি দূরেই থাকতাম, সবাই থাকতে হতো এটা নিরাপত্তার জন্য, কারণ যে কোনো সময় তারা দেখলেই শ্যুট করবে।
তো তার মধ্যে উনি ক্যামেরাকে কালো কাপড়ে ঢেকে, আর আমাদের জানলাগুলো একটু ডিফেক্টিভ হওয়াতে বোধহয় সুবিধা হয়েছে, ওর মধ্যে দিয়ে লেন্সটা কোনোভাবে প্লেস করে he shoot the whole event, যেটা জগন্নাথ হলের মাঠে এইভাবে এক ধরনের ম্যাস কিলিং হয়েছে। এটি নিয়ে নানান তথ্য আছে, পঁচিশ জন না পঞ্চাশ জন নাকি সত্তর জন, এটা বলা খুব মুশকিল, কারণ যে ভিডিওটি আপনারা দেখেছেন সেখানে এনবিসির ওরা বলেছে যে খুব ব্লারি একটা ভিডিও, তারপর সেখান থেকে, বাট এটি কিন্তু একটি one of the important documents যে যে ম্যাস কিলিং যে বাংলাদেশে হয়েছে সেটা। এখন এই এখন এই যে গণহত্যার বিষয়টি ঘটলো, এটি নিয়ে বিভিন্ন সময় আলোচনা হচ্ছে যে এর আন্তর্জাতিক স্বীকৃতি দরকার। আন্তর্জাতিক স্বীকৃতির জন্য একটি ফোরাম থেকে, একটি প্ল্যাটফর্ম থেকে আবেদনও পাঠানো হয়েছিল। তো তখন আন্তর্জাতিক সম্প্রদায় উল্টো প্রশ্ন করেছে যে তোমার দেশে এটিকে পালন করা হয় কিনা গণহত্যা দিবস হিসেবে। এই তথ্যটি আপনারা অনেকে হয়তো জানেন, অথবা আমি সবার অবগতির জন্যই জানাচ্ছি। দুই হাজার পাঁচ সালে কিন্তু একটি আবেদন গিয়েছিল, তার প্রেক্ষিতে কিন্তু উল্টো প্রশ্ন করা হয় যে তোমরা নিজেরাই তো পালন করো না। তো সেটি সেটিও যথার্থই, কারণ আসলে কিন্তু যে কোনো কিছু নিজেদের ভেতর থেকেই শুরু করতে হবে। শুরু করলে পরে যখন এটি খুব বেশি চর্চিত হয়, যেমন আমাদের পয়লা বৈশাখ, যেমন আমাদের মঙ্গল শোভাযাত্রা, এগুলো আজকে ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে। আমাদের সাতই মার্চের ভাষণ যেটি দীর্ঘ সময় নিষিদ্ধ ছিল, সেটি এখন যখন বহুল চর্চিত হচ্ছে তখন সেটিও স্বীকৃতি পেয়েছে। কাজে চর্চাটা তো নিজেদের আগে শুরু করতে হবে। তো সেই জন্য আমি বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই যে দুই হাজার সতেরো সালে খুব বিলম্বিত হলেও তারা একটি উদ্যোগ নিয়েছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন পার্লামেন্টে, যার ফলে পঁচিশে মার্চকে কিন্তু জাতীয় গণহত্যা দিবস হিসেবে পালন করা হচ্ছে এখন। তো সে কারণে আমরা দেখতে পাই যে ছাব্বিশে মার্চের আগে, স্বাধীনতা দিবস শুরুর আগে যে পঁচিশে মার্চে একটি এক মিনিটের হলো ব্ল্যাকআউট করা হচ্ছে। তো এখান থেকেই হয়তো আমরা ভবিষ্যতে আস্তে আস্তে আন্তর্জাতিক যে স্বীকৃতি সেটির দিকে এগিয়ে যেতে পারব। অবশ্যই এর জন্য অনেক বেশি আমাদের উদ্যোগ নিতে হবে। ডিপ্লোম্যাটিক যে নর্মসগুলো আছে সেগুলোর মধ্য থেকেই কখন কী করতে হবে সেটি আমি নিশ্চিত যে যারা সংশ্লিষ্টরা রয়েছেন তারা সবাই এগুলো ভালোভাবে জানেন এবং বোঝেন। গণহত্যা দিবস হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতির বিষয়টির সাথে যেমন আমাদের জাতীয় একটি চর্চার বিষয় আছে, ঠিক একই সূত্রে আমি বলতে চাই, সেটি হলো যে আমাদের এই নুরুল নুরুল উলা স্যার, নুরুল উলা স্যারেরও কিন্তু একটি স্বীকৃতি প্রয়োজন আমি মনে করি। এবং আমার ব্যক্তিগত ব্যক্তিগত একটি অনুধাবন হচ্ছে আজকের এই সব কিছু দেখে, তার সাক্ষাৎকার দেখে এবং ভিডিও চিত্র দেখে সব কিছু মিলে এর যে গভীরতা এবং এর যে প্রয়োজন, এর যে প্রয়োজনীয়তা এবং সব কিছু মিলে গুরুত্ব হিসেবে আমার কাছে কিন্তু খুব মনেই হয়, আমি বিশ্বাসই করি যে এই নুরুল উল্লাহ স্যারের মরণোত্তর স্বাধীনতা পদক পাওয়াটা হয়তো সময়ের দাবি। কিন্তু ওই একইভাবেই আমি বলবো, এই যে উনি মরণোত্তর স্বাধীনতা পদক পেতে পারেন, এই কথাটি তো আমাদের ঘরের ভেতর থেকে আগে উচ্চারিত হতে হবে। আমাদের এই ঘরের ভেতরে তো আগে ওনাকে কোথাও না কোথাও আমাদের স্বীকৃতির জায়গাটাতে আনতে হবে। যদি সেটি আমরা না পারি তাহলে কিন্তু জাতীয় পর্যায়ে এটি বলা আমাদের জন্য একটু কঠিন হয়ে যাবে।